শিক্ষার্থী বন্ধুরা, আর আই ফাউন্ডেশনে স্বাগতম। আমি সাইফুল ইসলাম। সি এস এস এর তৃতীয় ক্লাসে আজকে দেখাবো হচ্ছে ডিভ কন্ট্রোল এবং লেআউট ডিজাইন। সেই সাথে আমরা ফায়ারবাগ নিয়ে ফায়ারবাগ দেখব। যাই হোক, আপনারা মজিলাতে আপনারা মজিলাতে ফায়ারবাগ একটা অ্যাডন্স আছে, সেটা ডাউনলোড করে নেবেন। আপনি ইচ্ছা করলে ফায়ারবাগ কোথা থেকে ডাউনলোড করবেন সেটা আমরা দেখি। আপনি মজিলার অ্যাডন্স সাইটে যাবেন, মজিলার অ্যাডন্স সাইটে যাবেন, এখান থেকে আপনারা ফায়ারবাগ ডাউনলোড করবেন। ততক্ষণ আমরা কাজ শুরু করে দিই। যেমন আজকে প্রথম কথা হচ্ছে আমি ডিভ কন্ট্রোল দেখাবো বলেছি। তো ডিপকে কিভাবে কন্ট্রোল করতে হয়, যে কোনো ডিপকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন, কোথায় রাখবেন, এইসব বিষয় একটু দেখব এবং লেআউট ডিজাইনটা একটু শিখব। তো আমি একটা ডিভ নিই, এটাতে একটা ক্লাস ডিক্লেয়ার করি। আরেকটা কথা বলে রাখি, আপনারা কখনোই যে নিউমেরিক সংখ্যা ডিভের প্রথমে নামের ক্লাসের নামে অথবা আইডির নামের প্রথমে দেবেন না, তাহলে কাজ করবে না। এটাকে আমি ডিক্লেয়ার করি। এটাকে ডিক্লেয়ার করার জন্য ক্লাসের ক্ষেত্রে ডট, আচ্ছা এখানে কোনো ডাটা দিই যে this is R I Foundation tutorial, R I Foundation tutorial. আচ্ছা, এটাকে আমি নিয়ন্ত্রণ করব। এটাকে নিয়ন্ত্রণ করার জন্য আপনারা সবচেয়ে ভালো ওয়ে হচ্ছে যদি মজিলার ফায়ারবাগ দিয়ে কাজ করেন। আপনারা ফায়ারবাগ কিভাবে অন করবেন, মজিলার অ্যাডন সাইটে আসলাম, এখান থেকে ফায়ার বাগ লিখে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর ফায়ারবাগের কিন্তু অনেকগুলা অ্যাডন্স আছে। এই আইকন এই আইকন দেখে আপনারা ফায়ারবাগটা ইনস্টল দেবেন। আমার কম্পিউটার ইনস্টল দেওয়াই আছে, তাই আমি দিচ্ছি না। ফায়ারবাগ ইনস্টল দিলে ডাউনলোড নাওতে ক্লিক করবেন। ইনস্টল দেওয়ার পর দেখবেন এখানে এই আইকনটা চলে আসবে। আমি ইনস্টল দিলাম না, কারণ আমার কম্পিউটারে দেয়াই আছে। তো আমি সি এস এস এ এটাকে ডিক্লেয়ার করলাম, সেভ দিলাম, এখানেও ডিক্লেয়ার করেছি, সেভ দিয়েছি। এবার আপনি যদি এই ফাইলটাকে মজিলার মাধ্যমে অন করেন, মজিলা ফায়ারফক্সের মাধ্যমে, তাহলে একটা সুবিধা পাবেন। যেমন ফায়ারবাগ যদি ইনস্টল দেয়া থাকে তাহলে আপনি ফায়ারবাগের আইকনটা এখানে দেখতে পাবেন। সেই সাথে রাইট বাটন ক্লিক করলে ইমপ্যাক্ট এলিমেন্ট উইথ ফায়ারবাগ এই অপশনটা পাবেন। তো যে জায়গায় আপনি কাজ করতে চাচ্ছেন, সাপোজ আমি যে এই লেখাটা যে ডিভ আছে সেই ডিভ নিয়ে কাজ করতে চাচ্ছি, তো এই লেখার উপর রাইট বাটন ক্লিক করব, impact with element with Firebug এই অপশনটা আসবে। আসলে ফায়ারবাগটা আমরা কেন ইউজ করি? ফায়ারবাগটা ইউজ করা হয় এ কারণে যে ফায়ারবাগের মাধ্যমে আপনি যখন সি এস এস এডিট করবেন তা মানে লাইভ কাজ দেখতে পাবেন, লাইভ।
হ্যাঁ, এখানে ইম্প্যাক্ট এলিমেন্ট উইথ ফায়ারবাগ আমরা সিএসএস গুলো দেখতে পাচ্ছি না, দেখি কোথাও ভুল করেছি না। ওহো, সিএসএস ফাইলের লিঙ্কিংটা এখন আমাদের করাই হয়নি। লিঙ্ক করার নিয়মটা আমরা অলরেডি অনেকবার শিখেছি, এটা আমার আগেই লিখে রাখা উচিত ছিল। Type text oblique C S S H R F hyperlink reference C S S. এইবার আমরা রিফ্রেশ করি। রিফ্রেশ করলে দেখেন আমরা যে সিএসএসটা ডিক্লেয়ার করেছি সিলেক্টরটা, সেটা এখানে দেখা যাবে। এইখানে এইবার আপনি ক্লিক করার পর ইন্টার দেন, যখন সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কার্সরটা আসবে, এখন আপনি সিএসএস এর প্রপার্টিসগুলো এখানে অ্যাপ্লাই করতে পারবেন। কি কি প্রপার্টিস অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা এই ডিপটাকে কি করতে চাচ্ছেন সেটা আগে আপনার ডিফাইন করে নিতে হবে। আর আরেকটা কথা আপনাদেরকে আমি বলেছিলাম, সবসময় ডাব্লিউ থ্রির কাছ থেকে হেল্প নিতে পারেন ইচ্ছা করলে। যেমন আমার কাছে ডাব্লিউ থ্রির অফলাইন ভার্সনটা ইনস্টল করা আছে, আমি এখান থেকে দেখাচ্ছি। আপনাদের কাছে অফলাইন ভার্সনটা যদি না থাকে অনলাইন থেকেই দেখে নেবেন, সমস্যা নেই, একই জিনিস। তবে আমার কাছে অনেক পুরাতন ভার্সন, নতুন ভার্সনটা কিন্তু একটু আপগ্রেড। এখান থেকে সিএসএস এ যাবো। সিএসএস এ যাওয়ার পর এখানে কিন্তু আপনারা কিছু বিষয় পাবেন। যেমন নতুন ভার্সনে কিন্তু এই জিনিসগুলো এরকম দেখাবে না, একটু অন্যরকম দেখাবে। তো যাই হোক, আমরা পুরাতন ভার্সন থেকেই আপাতত দেখি। আপনারা যারা মানে অনলাইনে কাজ করবেন, মানে ইন্টারনেট থেকে দেখবেন, তারা নতুন ভার্সনেই দেখবেন, সমস্যা না, কিন্তু বিষয় একই। তো আমরা মনে করেন এখানে ব্যাকগ্রাউন্ড নিয়ে ব্যাকগ্রাউন্ডে কি কি প্রপার্টিজ আছে সেগুলো দেখে নিতে পারি। ব্যাকগ্রাউন্ডে দেখেন অনেকগুলো প্রপার্টিজ আছে, যেমন background, background attachment, background colour, background image, position, background repeat. আমরা টেক্সটের ক্ষেত্রে টেক্সটের ক্ষেত্রে অনেকগুলো আছে, যেমন text col text colour, direction, line height, line spacing, কোনটার কাজ কি আপনারা খুব সহজেই দেখতে পারবেন। জাস্ট এটাতে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে উদাহরণ সহ দেখায় দেবে। লেটার স্পেসিং, লেটার স্পেসিং। আচ্ছা, তো যা হোক, আমরা border, outline, margin, padding. Margin padding আমরা গত ক্লাসে দেখেছি, এমনকি বর্ডারও দেখেছি, ফন্ট একটু একটু দেখেছি, আর ব্যাকগ্রাউন্ড তো প্রথম থেকেই দেখতেছি। যাই, আমরা এখন আমরা ডিপটাকে নিয়ন্ত্রণ করব। কিভাবে নিয়ন্ত্রণ করব দেখি। সর্বপ্রথম আমরা যে কাজটা করব যে এই ক্লাসে মনে করেন এখানে যে ডিপটা আছে, ডিপটার নাম আমরা নিয়েছি my first deep. এখানে মনে করেন হোয়াইট দেব, হোয়াইট পাঁচশো ষাট পিএক্স। কোনো পরিবর্তন দেখতে পেলাম না। কেন পেলাম না কেউ বুঝতে পারছেন? অবশ্যই হয়তো বুঝতে পারছেন। যেমন আমাদের এখানে ডিবের ব্যাকগ্রাউন্ড কালার আর এমনি ওয়েবসাইটের ব্যাকগ্রাউন্ড কালার একই দেওয়া আছে, এই জন্য আমরা দেখতে পেলাম না। আমরা যদি ব্যাকগ্রাউন্ড কালারটা দিয়ে রাখি তাহলে দেখতে পাবো ব্যাকগ্রাউন্ড কালার। আর ব্যাকগ্রাউন্ড আমরা কালারটা লিখবো না, কারণ কালার দিলেও হবে, ব্যাকগ্রাউন্ড কালার মনে করেন আমরা দিলাম হচ্ছে E E E sorry E zero E zero E zero. দেখেন এখানে একটা ব্যাকগ্রাউন্ড কালার চলে এসেছে। এইবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটা পাঁচশো পর্যন্ত আছে। এবং আমি কিন্তু আপনাদেরকে বলেছি যে ফায়ারবাগ দিয়ে কাজ করার সময় লাইভ কাজ দেখতে পাবেন। যেমন হোয়াইট দেখেন, আমরা যদি চেঞ্জ করতে চাই, হোয়াইটের এখানে ক্লিক করার পর arrow button, up arrow button চাপলে এটা বাড়বে এবং ওখানে দেখেন বাড়তেছে। এইখানে লক্ষ্য রাখবেন, দেখবেন বাড়তেছে। আবার ডাউন অ্যারো চাপলে দেখবেন কমতেছে। এভাবে লাইভলি কাজ করতে পারবো। হাইট হোয়াইট দেখলাম। এবার আমরা আরেকটা জিনিস, ব্যাকগ্রাউন্ড কালারের এইখানে কালারের মান দিয়েছে আর জিবি মোডে। আপনার ইচ্ছা করলে এটা চেঞ্জ করে, ডিফল্ট এটাই থাকে, আমি অবশ্য কোনো কারণে চেঞ্জ করেছিলাম, আবার এটা দিয়ে রাখবেন কোনো কারণে যদি চেঞ্জ করেন, কারণ আমরা এই মোডে কালারটা দেখতে চাচ্ছি। হোয়াইট দিলাম, এবার হাইট দেব, H E I G H T height, height মনে করেন দিলাম পাঁচশো বা তিনশো পি এক্স। ফন্টের কালার, ফন্ট সাইজ, ফন্ট, ফায়ারবাগের একটা সুবিধা হচ্ছে লিখতে শুরু করলেই তার সাজেশনটা দিয়ে দেবে। ফন্ট সাইজ লেখা হয়ে গেল, এন্টার দিলাম, এবার ফন্টের সাইজ দিয়ে দিলাম মনে করেন তিরিশ পি এক্স। কালার, কালার দিলে লেখার কালার হবে রেড। তো এইরকমভাবে আমি একটা ডিপ তৈরি করতে পারি। আচ্ছা, তো এই যে সিএসএসটা আমরা ডিক্লেয়ার করেছি এগুলো কিন্তু আমাদের সিএসএস ফাইলে এখনো নেই। তো এটা আমাদের এখানে নিয়ে যেতে হবে। কিভাবে নিয়ে যাব? এখান থেকে দেখেন এই নামের উপর রাইট বাটন ক্লিক করে কপি স্টাইল ডিক্লারেশন এখানে ক্লিক করবেন, করলে এই কোডগুলো কপি হয়ে যায়। এবার সিএসএস এ যান, যাওয়ার পরে এখানে আপনি সরাসরি পেস্ট করতে পারেন, আমি ইন্টার দিয়ে পেস্ট করতেছি। এবার যদি আপনি রিফ্রেশ করেন তাহলে এই রেজাল্টটাই পাবেন। আরেকটা জিনিস মনে করেন আমি পেইন্ট ওপেন করি, সাপোজ মনে করেন আমি এইরকম বর্ডার সহ তিনটা বক্স নেব এবং প্রত্যেকটা বক্সে কোনো কিছু লেখা থাকবে।
তো এই জিনিসটা আমি কিভাবে তৈরি করব? ডিজাইনের ক্ষেত্রে একটা জিনিস আপনারা মনে রাখবেন, প্রথমে ওয়েব ডিজাইনিংয়ের ক্ষেত্রে কিন্তু প্রথমে লেআউট ডিজাইনটা আপনার ডিজাইন করে নিতে হয়। সাধারণত যারা মানে ভালো প্রফেশনাল ডিজাইনার তারা কিন্তু আগে ডিজাইনটা নেয়, পরবর্তীতে এটাকে এইচটিএমএল এ কনভার্ট করে। তো মনে করেন আমরা এই ডিজাইনটা করব। এই ডিজাইনের ক্ষেত্রে একটা জিনিস দেখেন, এখানে আমাদের কয়টা বক্স আছে? তিনটা। তো আমাদের তিনটা বক্স তো লাগবেই, তো আমরা তিনটা ডিভ লাগবে। আমরা এখানে এইচটিএমএল এ যাই, মনে করেন এখানে আমি তিনটা ডিভ নেব এবং তিনটা ডিভে এখানে আমার নামটা লিখে দিই। আচ্ছা, একটা জিনিস আমরা একটা কাজ করি, সিএসএস আপাতত যা করা ছিল এটা বাদ দিয়ে দিই। তাহলে প্রথম অবস্থায় কি দেখতে পান? দেখেন পরপর তিনটা দেখতে পাচ্ছেন। এবং এই জিনিসটা আপনাদের মাথায় আছে কিনা দেখেন, আমরা তিনটা ডিভে কিন্তু ক্লাস একই দিয়েছি, ক্লাস একই দিয়েছি, তার মানে এখানে যদি কোনো স্টাইল দিই তিনটা ডিভেই পড়বে। তো আমি এখন স্টাইলগুলো ফায়ারবাগ থেকেই দিই। এখানে মনে করেন এই জিনিসটা ছবিটা আমি আরেকবার দেখি, এটার হাইট হয়তো দেড়শো, ওভার ওয়াইট হয়তো একশো বিশ তিরিশ এরকম আছে, কিংবা একটু কম বেশি হতে পারে। আমি আনুমানিক একটা দিয়ে রাখি। যেমন মনে করেন সর্বপ্রথম আমি দেব হচ্ছে বর্ডারটা। বর্ডার বর্ডারের ক্ষেত্রে তিনটা ভ্যালু লিখতে হয়। আমি এখানে থ্রি পিএক্স দেব, পিএক্স সলিড আর গ্রে। আমরা বর্ডার দিয়েছি। এবার হাইট দিই, হাইট আমি বললাম দেড়শোর মতো, পিএক্স হোয়াইট একশো বিশ তিরিশ এরকম বলেছিলাম। আচ্ছা, একটু বেশি হবে, এটা আমি দেড়শো না দিয়ে আড়াইশো দিই, দুশো পঞ্চাশ, আর এটাকে আমি দেবো হচ্ছে দুশো পিএক্স। আচ্ছা, আমরা তিনটে ডিপ পরপর দেখতে পাচ্ছি। এইবার তিনটা ডিপকে আমরা পাশাপাশি, যেমন এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই ছবির মতো, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই পাশাপাশি রাখতে চাইলে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ফ্লোট বলে একটা প্রপার্টিজ আছে। আমরা আপনারা সিএসএস এ গেলেও এখানেও পাবেন ফ্লোট, কোথাও না কোথাও আছেই। এখানে দেখেন বক্স বলে নতুন ভার্সনে অবশ্য দেওয়া আছে সিএসএস এর বক্স। যাই হোক, আমরা ফ্লোট ইউজ করব। ফ্লোট মানে হচ্ছে সাজানো, আমরা কোন দিক থেকে সাজাবো। যেমন তিনটা ডিপ আছে, আমরা তিনটা ডিপকে এখানে দেখতে পাচ্ছি ডিফল্টভাবে উপর থেকে রাখা আছে। আমরা ফ্লোটের মাধ্যমে ডান থেকে অথবা বাম থেকে সাজাতে পারি। তো ফ্লোটটা দিয়ে দিই।
ফ্লোট আমরা লেফট দিলাম। দেখেন ফ্লোট লেফট দেওয়ার সাথে সাথেই একটার পর একটা সাজিয়ে দিয়েছে। এখন এখানে যে ঘটনাটা ঘটানো আছে, যেমন এইটার পর এটা ফাঁকা আছে, এটার পর এটা ফাঁকা আছে। তো আমরা এখানে কি কাজ করতে পারি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। যেমন মার্জিনের কাজ কি, মার্জিনের কাজটা হচ্ছে বক্সটাকেই সরিয়ে দেয়। তো মনে করেন আমি এই বক্সটাকে সরাবো, এটাকেও সরাবো, এটাকেও সরাবো, এভাবে সরিয়ে দেবো। তো আমি মার্জিন লেফট দিলেই আপাতত হবে, কারণ উপরে তো আর কোনো বক্স নাই যে আমার উপরে সাজাতে হবে, খালি বাম পাশে বক্স আছে। এই জন্য আমরা মার্জিন লেফট লেফট আমি তিরিশ পিএক্স দিয়ে দেখি, একটু বেশি হয়ে গেছে। আমরা এখানে অ্যারো ডাউন অ্যারোর মাধ্যমে আস্তে আস্তে কমিয়ে দেখতে পারি। তো আশা করি বুঝতে পারতেছেন। আর আরেকটা জিনিস দেখেন, আমরা উপরে কিন্তু ফাঁকা বেশি নেই, যা হোক এটা সমস্যা না। এখন আমি যদি কালার দিই, C O L O R colour, colour আমি এখান থেকে দেব হচ্ছে, কালার যেটা দেবো সেটা কিন্তু লেখার কালার হবে। হ্যাঁ, এখানে অবশ্য একটা সুবিধা আছে ফায়ারফক্সে, যে কালারের নাম লেখার পর এখন আপনি ডাউন অ্যারো আপ অ্যারোর মাধ্যমে কালারটা চেঞ্জ করতে পারেন। তো যখন এখানে মোজ লেখা থাকবে সেটা রাখবেন না, কারণ যেটাতে মোজ লেখা থাকবে সেটা শুধু মজিলা ফায়ারফক্সেই কাজ করবে, অন্য কোথাও কাজ করবে না। তো আমরা অনেক দূর চেপে নিয়ে যাই, এই তো এখন আর মোজ নেই। এভাবে সহজেই আপনারা কালার চেঞ্জ করতে পারবেন। আমি আপাতত এই কালারটা রাখলাম। আচ্ছা, এখন মনে করেন আমি লেখাকে একটু এই দিকে সরাতে চাচ্ছি, তাহলে কি করব? তাহলে আমরা পেডিং লেফট দেব, P A double padding left. Padding লেফটে আমি মনে করেন দিলাম হচ্ছে তিরিশ। পেডিং লেফট দেওয়ার পর দেখেন আর হোয়াইটটা বেড়ে গেছে, এবং হোয়াইট বেড়ে কত হয়েছে আপনারা যদি সি এস এস এর দ্বিতীয় ক্লাসটা করেন করে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। দেখেন আমাদের হোয়াইট আগে থেকে দেওয়া আছে দুশো, আর আমি পেডিং লেফট দিয়েছি তিরিশ, তাহলে এই টোটাল বক্সের হোয়াইট হয়েছে দুইশো তিরিশ। এখন যদি আপনাকে বলা হয় যে হোয়াইটটা আমি দুশোই রাখতে চাচ্ছি, তাহলে আমি কি করব, যে অরিজিনাল হোয়াইট সেটা কমিয়ে দেবো, তিরিশ কমিয়ে দেবো, দিয়ে একশো সত্তর করে দেবো, তাহলে মোটের উপর দুইশোই থেকে যাবে। আবার উপরে কমাতে চাচ্ছি, উপরে পেডিং টপ, উপর দিকে একটু ফাঁকা রাখতে চাচ্ছি, পি এ পেডিং টপ, এখানে পেডিং টপ আমি মনে করেন বিশ দিলাম, পিএক্স বিশ পিএক্স দেওয়ার পর কিন্তু এটাও হাইট বিশ পিএক্স বেড়ে গেছে। এখন আমি আগে যেটা ছিল দুশো পঞ্চাশ, দুশো টোটাল হাইট যদি দুশো পঞ্চাশই রাখতে চাই তাহলে আমার কি করতে হবে, এখান থেকে হাইট থেকে বিশ কমিয়ে দিতে হবে। এখানে তিরিশ পঞ্চাশ ছিল, আমি এখানে তিরিশ করে দেব। এই হচ্ছে, এইভাবে আমরা ডিপকে নিয়ন্ত্রণ করতে পারি।
তো আমরা আজকে এখানে দেখলাম ফ্লোট, এভাবে ডিভ নিয়ন্ত্রণ করতে পারলাম। আমরা ডিভের কালার দেওয়া দেখেছি। আপাতত এটা এটুকুই থাক, এবং স্টাইলিং হয়ে গেলে তারপর আমরা কি করব, এটাকে কপি করব। কপি করব কিভাবে, আমি আরেকবার বলি, এই নামের উপর রাইট বাটন ক্লিক করে কপি স্টাইল ডিক্লারেশন, এটা কপি করব। কপি করার পর স্টাইল ফাইলে যাব। আর যখন অনেক কোডিং করবেন তখন কিন্তু আরেকটা সমস্যা হবে যে কোন জায়গায় পেস্ট করবেন। এখানে দেখেন স্টাইল ডট সি এস এস ফাইলের কত নম্বরে এই ডিপটা মানে এই ক্লাসটাকে ডিক্লেয়ার করা আছে সেটা বলা আছে এক নম্বর লাইনে। তো এখানে আমি পেস্ট করে দিই। এবার যদি আপনি এই পেজটাকে যে কোনো ব্রাউজারের মাধ্যমে দেখলেই সঠিক রেজাল্টটাই পাবেন। দেখি আমি ক্রোমের মাধ্যমে অন করে দেখি। এই যে এই হচ্ছে ডিভ নিয়ন্ত্রণ। ডিভের আরও অনেক বিষয় আছে, আমরা যেগুলো দেখেছি অলরেডি, মার্জিন, পেডিং, এগুলো জানলেই আমরা মোটামুটি যে কোনো ধরনের লেআউট ডিজাইন করতে পারবো। এখন আপনাকে বলা হলো যে এই ডিভগুলোর নিচে এখানে আমি আরেকটা এরকম একটা ডিভ নেব, এরকম বড় একটা ডিভ নেব এবং দুই পাশে কিন্তু একটু ফাঁকা থাকবে এবং সেখানে বড় করে লেখা থাকবে R.I Foundation এবং এখানে লাল কালার থাকবে। ফন্ট সাইজটা বাড়িয়ে দিই। লেখার কালার তো এখনো হয়নি, এই কাজটা করবেন। আর আরেকটা কাজ যে এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা অন্য একটা কালার থাকবে, আমি কালারটা দিইনি। তো এরকম একটা জিনিস যদি ডিজাইন করতে চান তাহলে কি করবেন, আমি এই সবচেয়ে নিচে একটা টিপ নেব, এখানে লেখা ছিল R.I Foundation, লেখাটা লিখে নিলাম। এখানে একটা ক্লাস দেব, একটা যেহেতু সেক্ষেত্রে আমরা ইচ্ছে করলে আইডিও দিতে পারি, তবে ক্লাস নিয়ে কাজ করার অভ্যাসটা বেশি করবেন। আমি এখন আপাতত আইডি দিচ্ছি, আইডি দিই, আইডি, এটার নাম আপাতত দিলাম বক্স। তো বক্সে আমরা স্টাইল দেব, এখানে যাই, এখানে আইডির ক্ষেত্রে হ্যাশ দিতে হয়, বক্স দিলাম, সেকেন্ড প্যাকেট, এভাবে ডিক্লেয়ার করে রাখবেন। এইবার আপনি যদি এই পেজটাকে রিফ্রেশ করেন তাহলে আইডিটা পাবেন। এইখানে আসছে, এখানে আসছে, সমস্যা নাই। আসলে আমরা এখানে কোনো কিছুতে যদি এখানে এটা বলে রাখি, এই সমস্যাটা আপনাদের মানে হয়তো মনে মনে চা ছিল এটা নিচে আসবে, কিন্তু নিচে আসেনি।
তো নিচে আসেনি, কেন আসেনি এই বিষয়টা হয়তো এখন আলোচনা করলে জটিল হইতে পারে, আমি একটু পরে বলছি। তার আগে আমরা যা যা দিতে চাচ্ছিলাম সেটা দিয়ে নিই, কিংবা এখানে আমরা একটা এ করে নিই, এখানে একটা বিআর দেব। বিআর দিলে দেখি চেঞ্জ হয় কিনা, না কোনো চেঞ্জ হয়নি, একটু নিচে এসেছে। আমরা এখানে বিআর দিয়ে বিআর এ একটা ক্লাস নেব, C L A double S class, এবং এটার নাম দেব হচ্ছে clear, C L E A R, clear. নাম ক্লিয়ার দিলাম এ কারণেই যে যখন এই জাতীয় সমস্যায় পড়বেন যে নিচে যাচ্ছেন কিন্তু এখানে এখানে চলে আসতেছে, আসলে এটা কেন আসে? তার আগের ডিপগুলোতে যদি ফ্লোট দেওয়া থাকে লেফট অথবা রাইট, তাহলে এই পাশে অথবা এই পাশে চলে আসে। এটার জন্য সমাধান হচ্ছে আমি এখানে একটা ব্রেক নেব, কারণ ব্রেকে কোনো কিছুই থাকে না, জাস্ট একটু নিচে থাকে। এই ব্রেকে একটা ক্লাস নিলাম, ক্লাস নিয়ে এখানে আমি শুধু ফ্লোট বোথ করে দিলেই হয়ে যাবে। ক্লিয়ারে আমরা ফ্লোট বোথ, ফ্লোট আমরা এর আগে দিয়েছিলাম লেফট, আর যখন আমরা এই জাতীয় সমাধান চাচ্ছি তখন ক্লিয়ার না ফ্লোট বোথ দেব। সরি ভুল হয়ে গেছে, আমি ফ্লোট বোথ বলছি, ক্লিয়ার বোথ বলবো তো ফ্লোট বোথ বলছি, ক্লিয়ার বোথ, এই জাতীয় সমস্যার সমাধানের জন্য। এইবার দেখেন নিচে চলে এসেছে। যাই হোক, আমরা এই ডিবের এখন কাজ করি। এই ডিবের কাজ করতে চাইলে এটাতে আমি এখান থেকেও ক্লিক করতে পারি, ক্লিক করব, করার পর এই যে বক্স নামক যে আমরা আইডি নিয়েছি এখানে দেখাচ্ছে। এখানে আমরা এবার স্টাইল দেব। এখানে ছবিটা আমি আরেকবার দেখি, ছবিটাতে দেখেন হোয়াইট মোটামুটি বলা চলে আটশো দেওয়া আছে, আর হাইট মোটামুটি দুইশো। তো এটা আগে দিয়ে নিই, হোয়াইট আটশো পিএক্স আর হাইট দুইশো পিএক্স। কিছুই পরিবর্তন আমরা দেখতে পাইনি। কেন দেখতে পাইনি? কারণ আসলে ব্যাকগ্রাউন্ড বা বর্ডার কোনো কিছু দেয়া নেই। কারণ ব্যাকগ্রাউন্ড বা বর্ডার এখানে কিন্তু আসলে কাজ হয়েছে। আপনারা এখানে ক্লিক করলে দেখতে পাবেন, এই যে এখানে মাউস নিয়ে গেলে দেখা যাচ্ছে যে এটা আসলে কত দূর পর্যন্ত আছে। আমরা যদি এখান থেকে বর্ডার, সাপোজ আমাদের এখানে তো বর্ডার আছেই, এটাতে তো বর্ডার আছেই, আমরা এখান থেকে বর্ডারটা দিয়ে নিই। Border three P X solid grey দিলাম। আমরা উপরে ফাঁকা চাচ্ছি, উপরে ফাঁকাটা করে দিই। উপরে ফাঁকা দিতে চাইলে আমাদের দিতে হবে মার্জিন টপ, কিন্তু আমরা মার্জিন উপরেও যাচ্ছি বামেও যাচ্ছি, সেক্ষেত্রে একবারে দিয়ে দিলেই হয়ে যায়। শুধু মার্জিন যদি দিই চারিদিকে হবে, আমি পঞ্চাশ পিক্সেল আপাতত দিয়ে, না পঞ্চাশ একটু বেশি হয়ে যায়, তিরিশ তিরিশ পিএক্স দিলাম, তিরিশ পিএক্স দিলাম। মোটামুটি আমাদের এখানে যে ছবিটা বানাইছি সেটার মতোই হয়েছে। আর এখন আমাদের লেখার কালারটা চেঞ্জ করতে হবে এবং লেখার সাইজটা বাড়াইতে হবে। তো কি করব, লেখার জন্য, লেখার কালারের জন্য শুধু কালার আছে, কালার রেড, আর ফন্ট সাইজ এখানে ষাট, ষাটেরও বেশি আছে, সত্তর পিএক্স থাক, এটাই আপাতত থাক, সত্তর পিএক্স দিলাম। এবং লেখাকে বোল্ড করতে চাইলে কি করবেন, লেখাকে বোল্ড করতে চাইলে আমাদের টেক্সট ফন্ট ওয়েট, আপনারা যদি ডাব্লিউ থ্রি স্কুলে যান, ডাব্লিউ থ্রি স্কুলে ফন্টের মধ্যে গেলে আপনারা দেখবেন ফন্ট ওয়েট আছে। ফন্ট ওয়েট, ফন্ট ওয়েটের ভ্যালু কি কি হইতে পারে, নর্মাল, বোল্ড, বোল্ডার, লাইটার। তো ফন্ট ওয়েট দিলে বোল্ড করা যাচ্ছে, আমরা ফন্ট ফন্ট ওয়েট দিয়ে দিই, ফন্ট ওয়েট বোল্ড। আমরা গত ক্লাসে ফন্ট ফ্যামিলি দেওয়ার নিয়মও শিখেছি, মানে ফন্ট নেম। সেক্ষেত্রে ফন্ট ফ্যামিলি, ফন্ট ফ্যামিলি মনে করেন আমি এরিয়াল ফন্ট আগে দিয়ে দেখি, এরিয়াল অথবা ভারদানা, এক একটা ফন্টে আসলে এক এক রকম হয়। আর লেখার উপর একটু ফাঁকা চাচ্ছি, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, যেমন আমরা যদি এই ডিবে এই ডিবে যদি আমরা মার্জিন দিই তাহলে ডিপটাই নিচে চলে আসবে, যেটা আমরা অলরেডি দিয়েছি। কিন্তু যদি পেডিং দিই তাহলে এর ভিতরের এলিমেন্টটা নিচে চলে আসবে। দেখি পেডিং টপ, পেডিং টপ আমি দিলাম হচ্ছে থার্টি পিএক্স, এবং সেই সমস্যাটা এখনো যে থার্টি দেওয়াতে এটার হাইটটা বেড়ে গেছে, আমি এখান থেকে একশো সত্তর করে দেব। আর এইদিকে বাম দিকে আমরা ফাঁকা রাখতে চাচ্ছি, সেক্ষেত্রে padding left sorry twenty five twenty five padding left দেওয়াতে এটার ওয়াইটও বেড়ে গেছে, এটা আমি ওয়াইটটা যা ছিল তার চেয়ে টোয়েন্টি ফাইভ কমিয়ে দেবো, সাতশো পঁচাত্তর পিএক্স। তো এইভাবে আমরা যে কোনো ডিপকে নিয়ন্ত্রণ করতে পারি। যাই হোক, আজকে আমি ডিপ নিয়ন্ত্রণ করা দেখালাম, আর এই ক্লাসে আমার লেয়ার ডিজাইনটাও দেখানোর কথা ছিল, আর কি লেয়ার ডিজাইনটা দেখাবো পরবর্তী ক্লাসে। এই ক্লাসে যদি আমি দেখিয়ে দিই, দেখা যাচ্ছে আমার টিউটোরিয়ালটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আমি আসলে আমার টার্গেট হচ্ছে ছোট ছোট করে টিউটোরিয়াল তৈরি করা, যাতে করে যারা নতুন থেকে শিখতেছে তাদের জন্য অনেক সুবিধা হয়। যাই হোক, আমাদের এখনও কিন্তু কাজ বাকি আছে। এই স্টাইলগুলো আমরা এখান থেকে কপি স্টাইল ডিক্লারেশন করে এখানে পেস্ট করে দেব।
তাহলে আমাদের কাজ হয়ে গেছে। আমরা দেখি যেখানে কাজ হয়েছে কিনা। এই যে এভাবে আপনাকে যে ডিজাইনই করতে বলা হোক না কেন সি এস এস এর মাধ্যমে আপনি খুব সহজেই সেই ডিজাইনটা করতে পারেন। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি লেয়ার ডিজাইনটা পরের ক্লাসে দেখাচ্ছি, এই ক্লাসে দেখাচ্ছি না, কারণ টিউটোরিয়ালটা অনেক বড় হয়ে যাচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর আরেকটা কথা, আপনারা ক্লাস যেগুলো করবেন সেগুলো অবশ্যই প্র্যাকটিস করবেন এবং প্র্যাকটিস করে যা করলেন সেটা ড্রপবক্সে রেখে আমাদের গ্রুপে শেয়ার করবেন। আমাদের গ্রুপের লিঙ্ক এই টিউটোরিয়ালের প্রথমেই দেওয়া আছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।